ভোলার দৌলত খানের চর নিয়ামতপুরে কথিত ভূমিদস্যু চক্রের এক সহযোগীকে আটক করেছে স্থানীয়রা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে ওই এলাকায় একদল ব্যক্তি নানা অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছে। আটকের পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলেও পরে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ঘটনাটি কেন্দ্র করে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দাউদ ইব্রাহিমের রিপোর্ট।
ভোলার দৌলতখান উপজেলার চর নিয়ামতপুর মুন্সিরচর এলাকায় স্থানীয়দের আটক করা ওই ব্যক্তির নাম আরমান। স্থানীয়দের ভাষায় সমস্যা আরমান। স্থানীয়দের দাবি, তিনি কথিত একটি ভূমিদস্যু চক্রের সক্রিয় সহযোগী। বৃহস্পতিবার এলাকায় লুটপাটের চেষ্টার অভিযোগে আরমানকে ঘিরে ফেলেন স্থানীয়রা। বলা হচ্ছে, ওই সময় স্থানীয়রা ব্যারিকেড দিয়ে তাকে আটক করেন। পরে গণপিটুনি এড়াতে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনার পর পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে কথিত এই প্রভাবশালী চক্রচর এলাকার বিভিন্ন স্থানে জমি দখল, ডাকাতি, নারী নির্যাতন সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছেন। এই চক্রটির নেতৃত্ব দিচ্ছেন বশির মেম্বার নামে একজন ব্যক্তি, এমনটাই দাবি করছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, সম্প্রতি রাজনৈতিক পরিবর্তনের পর এলাকায় প্রভাব বিস্তারের চেষ্টা আরও বেড়ে গেছে। এদিকে এলাকাবাসী অবিলম্বে স্থায়ী শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন। অভিযুক্তদের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে দৌলতখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, এই ঘটনা সম্পর্কে তিনি আগে কিছুই জানতেন না। ফোনে জানানো হলে বিষয়টি তিনি শোনেন।
আর নাম হইল গিয়ে ডাক নামে ওরে চিনে সমস্যা। ওই বশির নম্বরের নেতৃত্বে সরে হয়তো ফুলানের লগে আসে, আয়া মানুষের ঘরে ঢুকে নির্যাতন করে বা মানুষের মাল সামানা টানাটানি পারাপারি করে, ঠিক আছে। এর মধ্যে আবার অস্ত্রধার বাহিনী উঠছে সরে, এদের এই বাহিনীর লগে সরে আসছে। আসার পরে এলাকার ফোলাফাইনে এরা ধরছে, ধরার পরে সুলতানের কাছে হ্যান্ড ওভার করছে, করার পরে সুলতানের ইয়াতে আসিল। এখন সুলতানের যেভাবে হোক আন্নার আশ্রয় দিয়ে দিছে।
এই যে এই জায়গায় নেমতপুর, এই নেমতপুরের ঠোড়ায় 5টা 6টা আবাসন আছে। এই আবাসনে বসি মেম্বারের লোকজন ডাকাইত গুন্ডা সবার অর্থ মর্থ সব কিছু আইন না ওই জায়গায় এরা থাকে। এই যে ছোটো একটা ছেলে সমস্যা নামে এরে দিয়া যত কর্মকাণ্ড আছে সব এর দিয়া করা। এ মানুষের যুবতী মেয়ে যদি থাকে ওই বাসার ভিতরে ঢুকে তারা টর্চারিং করে, টর্চারিং করিয়া যা আছে সব লুটপাট করে নিয়ে যায়।
বশির মেম্বারের মনে করেন অত্যাচারে কসর মাঝির ফোলা এক অত্যাচারে মনে করি চরের ভিতরে মানে কি মহিলারা পুরুষ নিরীহ যত লোক আছে এক জ্বালা কোনো থাকতে পারে না। গরু ভোষ এই সরকার পদত্যাগের পরে গরু ভোষ যা আছে এই চুরি সোসামি করে সব নিয়ে বেছে।
আমরা নেওয়া তুলেছি, আমাকে জমি চাষবাস করি, এই কথা আইলাম। আয়া দেই পুলিশ লিয়া বসি নম্বরের লোকে, সামনে পুলিশ আছে 10-12 জন, আর পিছে সব অর্থ বগি দাও সব লয়া মানুষের ধর মার কোবা লুটফাট করে সব মানুষের সোলার মোলার যা আছে এই দেশে সব লইয়া যায়। মানুষ ধুরে ধুরে ফিটায়, জাম দিয়ে ফিটায়। আর সব ওই জন্য করি বন্দুক কেনা বন্দুক বোমা না কি গুলি করে না কি আরে বলে ওই জন্য পুলিশের তো দেরি থাকে। হেডি কতগুণ আছিল কতটি আছিল জনগণত্তন হেরা নামত সন্ত্রাস দিনে দুইটা পুলিশ লগে অর্থ লয়ে হেয়া লগে আডে। তো এগুলি করে কারা?
আকরাম ওরফে সমস্যা এরে দরিয়া স্থানীয় জনগণ ধরিয়া আমার কাছে হ্যান্ডওভার করছে। হ্যান্ডওভার করার সাথে সাথে আমি এবার আমাদের দাউদ স্যার বিট অফিসার হের কাছে ফোন দিছি। হের কাছে ফোন দিছি আর হে বলছে যে তোমার জিম্মা রাত্রে রাখো, সকালে আমি আমার প্রশাসক আছে নিয়ামতপুরে, হে জায়গা নিয়ে তুমি হ্যান্ডওভার করবা। আমি হে জায়গায় হ্যান্ডওভার করছি।